আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আমি রেদওয়ান। আজকে পুত্রাজায়া থেকে আপনাদের সাথে কিছু বিষয় নিয়ে শেয়ার করব। আমি এই মুহূর্তে আছি পুত্রাজায়ার মালয়েশিয়ান ইমিগ্রেশনের হেড অফিস পুত্রাজায়াতে। আজকে ইমিগ্রেশন থেকে যেই সমস্ত সংবাদগুলো আপনাদের জন্য বলবো সেটি হলো, ইমিগ্রেশন অফিসে কিন্তু কাজ খুব পুরাদমে চলছে। আপনারা জানেন, ইতিপূর্বে আমি একটি ভিডিও আপনাদের জন্য প্রেজেন্ট করেছিলাম, যেটিতে বলা হয়েছিল যে এই মুহূর্তে নতুন রিহায়ারিংয়ের কোনো কার্যক্রম চলছে না, নতুন রিহায়ারিংয়ের সমস্ত কার্যক্রম বন্ধ আছে। তবে যাদের পাসপোর্ট অলরেডি ইমিগ্রেশনের ভিতরে আছে এবং ইমিগ্রেশনের সিস্টেমে 12 অথবা লুলুস এরকম কোনো স্ট্যাটাস আছে, তাদের পাসপোর্টটি কিন্তু কমপ্লিট করার জন্য ইমিগ্রেশন খুব দ্রুত কাজ চালিয়ে যাচ্ছে। এবং কি সরকারের পক্ষ থেকে ঘোষণা আছে যে মার্চের মধ্যেই সমস্ত পাসপোর্টগুলো ডেলিভারি দিতে হবে। ওকে, সেজন্য আমি আপনাদের জ্ঞাতার্থে এটি জানাতে চাই, আজকে পুত্রাজায়া ইমিগ্রেশনের যেটি আমরা জানতে পারলাম সেটি হলো, নতুন করে রিহায়ারিংয়ের কোনো প্রকারের সংবাদ আজকে আমাদের কেউ বলতে পারেনি। এখানকার অফিসারদের কাছেও জিজ্ঞাসাবাদ করেছিলাম, তারা বলছেন যে আমাদের এখন দায়িত্ব যে পাসপোর্টগুলো অলরেডি ইমিগ্রেশনের ভিতরে আছে সেই পাসপোর্টগুলোই কমপ্লিট করার, নতুন করে কোনো পাসপোর্ট আবার সুযোগ দেবে কিনা এই বিষয়ে আমাদের কোনো এখনও ঘোষণা হয়নি। ওকে, সেজন্য যারা এখনও পর্যন্ত অবৈধ আছেন তারা অপেক্ষা করতে হবে। তবে এরকম একটা ধারণা করা যায় আগামী মাস থেকে আবার নতুন প্রক্রিয়ায় রিহায়ারিংয়ের একটি সুযোগ দিতে পারে এদেশের সরকার। এখন কোন প্রক্রিয়ায় দিবে সেই প্রক্রিয়াটি বলা যাচ্ছে না, তবে আবার একটি যে ঘোষণা দেবে এটা বিষয়ে ধারণা করা যাচ্ছে। পাসপোর্ট অলরেডি ইমিগ্রেশনের জমা আছে, তাদের visa হবে এটা নিশ্চিত, সেজন্য অপেক্ষা করতে থাকেন। যাদের স্পেশালি যাদের সিস্টেমে 12 দেখাচ্ছে অথবা দেখাচ্ছে লুলুস, এরা অবশ্যই visa পাবেন, তাদেরকে অপেক্ষা করতে হবে। আপনারা দেখেন, আমি মাইজির অফিসের সামনে আসছিলাম, মাইজির অফিসের সামনেও কিন্তু তুলনামূলকভাবে একেবারেই কোনো লোক নেই। সেজন্য আপনাদের এই পর্যন্তই মোটামুটি সংবাদ, যে নতুন করে রিহায়ারিংয়ের কোনো সুযোগ আসে কিনা এ বিষয়ে আপনাদেরকে কোনো কিছু জানাতে পারছি না। তবে যাদের পাসপোর্ট অলরেডি ইমিগ্রেশনের ভিতরে আছে তাদের পাসপোর্ট 100% হওয়ার সম্ভাবনা এবং পাসপোর্টটি হবে খুব দ্রুতই, মার্চ মাসের মধ্যেই তাদের পাসপোর্টটি কিন্তু ডেলিভারি হবে। তবে আপনাদের জ্ঞাতার্থে আর একটা কথা বলে রাখি, যারা বিভিন্ন কোম্পানির মাধ্যমে Rehairing প্রোগ্রামের আওতায় আসছেন তারা কোম্পানির মাইজিকানের সাথে কথা বলেন। যাদের পাসপোর্টটা অলরেডি 12 হয়ে রয়েছে দীর্ঘদিন যাবৎ, কিন্তু লুলুস বা বায়রান এই সমস্ত স্ট্যাটাস আসতেছে না, তারা নিজ নিজ কোম্পানির সাথে যোগাযোগ করেন এবং আপনার কোম্পানিতে যদি ইমিগ্রেশনে চাপ প্রয়োগ করে অথবা ইমিগ্রেশনের সাথে যোগাযোগ করে তাহলে আপনাদের পাসপোর্টটা কিন্তু দ্রুত ডেলিভারি হওয়া সম্ভব। এই মোটামুটি আজকের ছিল সংবাদ। যারা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে আপনাদের ফ্রেন্ড সার্কেলকেও জানার সুযোগ করে দিন। ইমিগ্রেশনের টপ নিউজগুলো আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, সেজন্য আমাদের সাথেই থাকুন এবং পরবর্তীতে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখুন, যাতে অটোমেটিকলি যে কোনো ভিডিও আপনার আপলোড করার সাথে সাথে অটোমেটিকলি পৌঁছে যায় আপনাদের হাতে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সকলে, সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।